আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে বলছি, এই যে দেখেন আপনারা দেখতেছেন, আমরা মাজার পূজারী, আমরা মাজার সেজদা করি, মাজার জিয়ারত করি, আমাদেরকে দোষ, দোষ শুধু দোষ না, ভণ্ড বলা হয়, বলা হয় যে আমরা ভণ্ড, ভণ্ডামি করতেছি। কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা মাজার পূজার করি, মাজার পূজারী, আমরা সুফিবাদের কাজ করি, অলি আল্লাহদের কাজ করি, অলি আল্লাহ গাউস কুতুবের মান শান আমরা গেয়ে থাকি। আর ওই মাজারে যে আমরা অলি আল্লাহদের মানের উপরেই আমরা জিয়ারত করে থাকি, তারা আল্লাহওয়ালা ব্যক্তি, এই জন্য আল্লাহর রিজিকদাতা তারা। তো এই দেখেন আজকে এরা যারা করছে আলেম সমাজ, যারা আজকের বাংলাদেশের মাজার ভেঙে দিচ্ছে, আপনারা দেখুন যে আমরা যেটা করি নাই ভণ্ডামি, আমরা মহিলা পুরুষ পেঁচা মাজারে যাই সে কথা বলে ভণ্ডামি। এখন আমি আপনাদের বলতে চাচ্ছি, আপনারা যে ভিডিওটা দেখেন, এরা যা করছে এটা কি, এটা কোন তরিকা বা কোন ইসলাম বা এটা কোন আলেমোলারা এগুলো করছে, এটা কি ভণ্ডামি না? এটা কি ভালো কিছু? এখন আপনারা দর্শক, আপনারা জনগণই এর বিচার করবেন যে আমরা মাজার পূজারি, মাজার আমাদের অনেক কথা বলা হয়, আমরা সুফিবাদের লোক, আমরা তরিকাপন্থী লোক, আমরা আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমিক আশেক, তো আমরা তাদেরকে ভালোবাসি, সেটা কিনে অনেক কুকীর্তি করা হয় বা বর্তমান বাংলাদেশে মাজারকে ভেঙে দিচ্ছে। আমি এটাই বলছি এই কারণেই যে আপনারা বলুন, আমরা নাই ভণ্ডামি করি, এরা কি করছে? এরা জিকির করছে, ওয়াজ করছে, এরা এই যে গাছগুলো করতেছে দেখেন কিভাবে করে, এটা কি ঠিক না বেসঠিক? ভিডিওটা দেখতে থাকুন যে এরা কি করে। আসলে আমি কথা না বলে পারলাম না। তবে একজন মানুষ হতে চাইলে অলি আল্লাহকে ভালোবাসো, গাউস কুতুবকে ভালোবাসো, একজন সম্যক গুরুর কাছে যাও, পাক পাঞ্জাতন আহলে বায়াতকে ভালোবাসো। সর্বশেষ সর্বকথা বলে আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।